এতক্ষণ মজা লাগছে, এখন মজা লাগে না?
মোবাইল কো।
স্বামী স্ত্রীর একটি বিশেষ দিন, এজন্য স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য স্বামী অফিসের কাজ শেষ করে বাজার থেকে একটি গিফট নিয়ে তাড়াতাড়ি বাসায় ফেরেন। স্ত্রীকে সারপ্রাইজ দিতে এসে স্বামী নিজেই সারপ্রাইজ হয়ে গেলেন। এসে দেখলেন ভালোবাসার মানুষ স্ত্রী অন্য একজনের সঙ্গে পরকীয়ায় লিপ্ত জড়িয়ে আছেন।
মজা লাগছিস না? কয়দিন থাকবি? হাত ছড়াও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, নিচে নামাও, হাতটা নিচে নামাও, নিচে নামাইতে বলছি না, হাত। এতক্ষণ মজা লাগছে,
এমন একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে রংপুরে পুকুরপাড় চারতলা মোড় এলাকায়। হতভাগা স্বামীটা আশা করেছিল স্ত্রীর সঙ্গে একটি বিশেষ মুহূর্ত কাটাবে, কিন্তু তা বদলে গেল তার জীবনের চমকপ্রদ বিপজ্জনক দৃশ্যে। সাথে সাথে ঘটনাস্থলে কেউ উপস্থিত হয়ে ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয়ে যায়।
কয়দিন ধরা খাবা?
এটা লক্ষ্য।
হ্যাঁ, খুব মজা লাগে, খুব মজা লাগে,
মানুষের মানুষের একটা শিক্ষা হওয়া উচিত। এত কষ্ট করে জামাই দিয়ে সারাদিন চব্বিশ ঘন্টা
এরপর আইব এই সুত
খুব মজা লাগছে
ডিউটি করে।
মারানি চলো
না?
হ্যাঁ।
আর খান কি সুতা লইলে আমগল কাছে না তো খুব সাবধান সাবধান।
খুব মজা লাগে। হ্যাঁ, তো খুব মজা।
ঘটনার কেন্দ্রে স্থানীয়রা বলেছেন, তাদের দাম্পত্য জীবন ছিল সাজানো গোছানো সুন্দর পরিপাটি একটি পরিবার ছিলেন তারা। এই ঘটনায় একটি সংসার ভেঙে চুরে তছনছ হয়ে গেল। সাময়িক সুখের জন্য চিরতরে সুখ হারালেন এই মহিলাটি। তবে দিনে দিনে আমাদের দেশে porokia হার বেড়েই চলছে, আর এভাবে প্রতিনিয়ত সংসার ভেঙে যাচ্ছে। এ থেকে আমাদের মুক্তি কি কোনো উপায় নাই? প্রিয় ভিউয়ার্স, আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি ইকবাল হোসাইন।